আমাদের এটা হচ্ছে সারা মাসে, এটা দিনে 6 টাকা করে যাবে যা আপনার কাছে, দিনে 6 টাকা।
মানে দৈনিক 6 টাকায় রান্না বান্না,
হ্যাঁ, দিনে 6 টাকা, সারা মাসে 180 টাকা মাত্র।
180 টাকায় কিন্তু দর্শক এই চুলার মধ্যে নাকি রান্না বান্না করা যাবে। ভাই এটার মধ্যে কতটুকু ওজন দিয়ে রান্না করা যাবে?
ভাই কতটুকু ওজন আপনাকে দেখাচ্ছি, আসেন।
আবার কি, আবার কি করতেছেন?
এই দেখেন, এই দেখেন, দেখেন আপনি কি করতেছি, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙ্গে যাবে না ভাই।
ওরে ভাই চুলা কি হবে ভাই? আরে আরে কি করেন ভাই? আরে ওরে ভাই ভেঙে যাবে তো। আরে ভাই আপনার ওজন কতটুকু?
আমার ওজন 70 কেজি ভাই, দেখেন ভাই, 70 কেজি, 70 কেজি।
70 কেজি ওজনের একটা মানুষ এইটার মধ্যে দাঁড়াইছে, কিছুই কিন্তু হয় নাই।
এই দেখেন ভাই, এটা হচ্ছে ইনভার্টার, দেখেন
ইনভার্টার লেখা, মানে ইনভার্টার তো ভাই এতদিন দেখছি এসি,
ভাই, এখন এটাতে ইয়া চুলা তো পাচ্ছেন আপনি।
মানে চুলার মধ্যে এখন ইনভার্টার, চুলার মধ্যেও কিন্তু দেখেন দর্শক এখন কিন্তু ইনভার্টার পাবেন।
জি, চুলার মধ্যে আছে এটা।
লক আছে, টাইমার আছে, ডাউন আছে, ফাংশনও কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু টাচ প্যানেল কিন্তু পাবেন আপনারা কিন্তু এই চমৎকার চুলাগুলা।
এখানে হচ্ছে সারা গোল্ডের ব্র্যান্ড আছে, আর একটা বাজাজ গোল্ডের ব্র্যান্ড,
ওকে ওকে, সাহারা গোল্ড কিন্তু এই পাশে আছে, এই পাশে বাজাজের কিন্তু হবে হকিংস।
এখানে বাজাজের, আর এটা হচ্ছে হকিংসের।
আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক দেখতেছি ইলেকট্রিক চুলা রাখছেন।
জি
ওরে ভাই, মানে একটা থেকে একটা এত চমৎকার চুলা।
জি, এত চমৎকার চুলা।
কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
এখানে হচ্ছে সারা গোল্ডের ব্র্যান্ড আছে, আর একটা বাজাজ গোল্ডের ব্র্যান্ড,
ওকে ওকে, সাহারা গোল্ড কিন্তু এই পাশে আছে, এই পাশে বাজাজের কিন্তু হবে হকিংসের, মানে খুবই স্বনামধন্য কিন্তু তিনটা ব্র্যান্ডের চুলা কি আজকে দেখাবেন দর্শকদেরকে?
এখানে বাজাজের, আর এটা হচ্ছে হকিংসের। জি, চুলাতে দেখাবো।
ওকে ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। হচ্ছে আমাদের স্ক্রিনের মধ্যে আমাদের ফোন নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যেটা যেটা লাগে আপনারা জাস্ট আমাদেরকে কল বা নক করবেন।
আচ্ছা ভাই, সবাই তো বলে যে ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল অনেক টাকা আসে, আপনার এগুলোতে কেমন আসবে?
ভাই এটা আসলে ভুল ধারণা ভাই। কথা হচ্ছে ভাই, আমাদের এটা হচ্ছে সারা মাসে, এটা দিনে 6 টাকা করে যাবে জাস্ট আপনার কাছে, দিনে 6 টাকা।
মানে দৈনিক 6 টাকায় রান্না বান্না,
হ্যাঁ, দিনে 6 টাকা, সারা মাসে 180 টাকা মাত্র।
180 টাকায় কিন্তু দর্শক এই চুলার মধ্যে নাকি রান্না বান্না করা যাবে। ভাই এটা কি মানে আপনার মুখের কথা না কোম্পানি থেকে?
ভাই না ভাই, এটা হচ্ছে আমি প্রমাণ করে দেখাতে পারবো ভাই।
কেমনে ভাই?
ভাই এদিকে আসেন,
এই যে দেখেন, ওরে ভাই ইনভার্টার লেখা, ইনভার্টার লেখা, মানে ইনভার্টার তো ভাই এতদিন দেখছি এসি,
এই দেখেন ভাই, এটা হচ্ছে ইনভার্টার, দেখেন ভাই, এখন এটাতে ইয়া চুলা তো পাচ্ছেন আপনি।
মানে চুলার মধ্যে এখন ইনভার্টার, চুলার মধ্যেও কিন্তু দেখেন দর্শক এখন কিন্তু ইনভার্টার পাবেন।
জি, চুলার মধ্যে আছে এটা।
এইটাও হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এইটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। ভাই এটা কি মার্বেলের মধ্যে করছে তাই তো?
জি জি জি
এটা কিন্তু মার্বেলের মধ্যে কিন্তু হবে। আর যারা প্লেইন এক কালারের ডিজাইনের মধ্যে নিতে চান তারা কিন্তু এইটাই নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা মডেল। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, ওয়ারেন্টি আমাদের 2 বছরের আছে, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 2 বছরের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আর
খুবই চমৎকার। ভাই প্রাইসটা কেমন কি রাখছেন?
ভাই প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে সাড়ে আট হচ্ছে 3900 টাকা। আর হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
3900 ডিসকাউন্ট প্রাইস।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার 3200 3700 টাকা করে।
ওকে, 3700 টাকা করে কিন্তু এই দুইটা মডেল কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এটার মধ্যে কতটুকু ওজন দিয়ে রান্না করা যাবে?
ভাই কতটুকু ওজন আপনাকে দেখাচ্ছি, আসেন।
আবার কি, আবার কি করতেছেন?
এই দেখেন, এই দেখেন, দেখেন আপনি কি করতেছি, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙ্গে যাবে না ভাই।
ওরে ভাই চুলা কি হবে ভাই? আরে আরে কি করেন ভাই? আরে ওরে ভাই ভেঙে যাবে তো। আরে ভাই আপনার ওজন কতটুকু?
আমার ওজন 70 কেজি ভাই, দেখেন ভাই, 70 কেজি, 70 কেজি।
70 কেজি ওজনের একটা মানুষ এইটার মধ্যে দাঁড়াইছে, কিছুই কিন্তু হয় নাই। খুবই চমৎকার। ভাই এটা ব্যাক সাইডটা কেমন?
ভাই এই যে ব্যাক সাইডটা দেখেন, কুলিং ফ্যান রয়েছে এখানে,
এই ওরে ভাই আছে।
দেখেন স্টিলের মধ্যে স্টিলের কিন্তু ব্যাক সাইড কিন্তু হবে। আবার দেখেন কুলিং ফ্যান কিন্তু আছে, সাহারা গোল্ড একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। ভাই এটা কত ওয়াটের মধ্যে হবে?
ভাই এগুলো হচ্ছে আপনার 2200 ওয়াটের মধ্যে পাচ্ছেন।
2200 ওয়াটের মধ্যে কিন্তু পাবেন। দেখেন এই যে একেবারে বক্সের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে 2200 ওয়াট 2200 ওয়াট করে কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু। তো ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন,
ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা যে একটু আগে বললাম, যেমন আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো অগ্রিম কোনো পেমেন্ট আমাদের দেওয়ার দরকার নেই আপনাদের, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
মানে প্রোডাক্ট আমরা হাতে পাবো, দেখে শুনে বুঝে কিন্তু তারপরে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, তারপর পেমেন্ট করবেন।
এইখানে যদি আপনাদেরকে দেখাই, লক আছে, টাইমার আছে, ডাউন আছে, ফাংশনও কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু টাচ প্যানেল কিন্তু পাবেন আপনারা কিন্তু এই চমৎকার চুলাগুলা। তো খুবই চমৎকার চুলাগুলার প্রাইসও দর্শক আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। ভাই আপনাদের কাছে যারা সরাসরি এসে অর্ডার করবে কিভাবে আসবে?
ভাই হচ্ছে আমাদের শপটা হচ্ছে মিরপুর 1 নম্বরে মুক্তবালার পাশে ফেয়ার প্লাজায়, তিনতলায় আমাদের শপটা। আপনারা যদি কেউ অর্ডার করতে চান সরাসরি আমাদের শপের মধ্যে আসবেন, পেয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফোন দিলে কিন্তু তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে এসে কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।